তো হ্যালো মিষ্টি বন্ধুরা, তো অনেক দিন পর আজকে আবার বেরিয়ে পড়লাম। তো আজকে যাব ক্যান্না দেহুড়া। দেহুড়া একটা 15 ইঞ্চি মাল রেডি হয়ে গেছে। তো এখন মেমারিতে আছে, নামটা এখন বলছি না কী সেট না সেট, সেটা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ওখানে গিয়ে দেখাচ্ছি কার মাল রেডি হলো, কোন মিস্ত্রির হাতে হলো। তো এখন মেমারি চক দিকে আছি, দেখতে পাচ্ছ আমার সামনের দিকে এদিকটা মেমারি টাউন চলে যাচ্ছে, আর এই যে এই পাশটা দিয়ে চলে যাব মেমারি ক্যান্না দেহুড়া। 15 ইঞ্চি একটা মাল রেডি হয়ে গেছে, সেটাই তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথমবার হলে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা। আর এখন ফিল নেই যেহেতু, তাই ভিডিও আসছে না কন্টিনিউ, তো আর কিছুদিন পর ভিডিও আসবে। তো বন্ধুরা সঙ্গে থাকবে, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লালি সাউন্ডের নিউ 15 ইঞ্চি বক্স রেডি হয়ে গেল। এটা করলো সুরজিৎ দা, ক্যাবিনেট মিস্ত্রি দেহুড়া, ক্যান্না দেহুড়ার। তো বক্সের ক্যাবিনেটটা রেডি হয়ে গেছিলো, এখন স্টিকার লাগানোর কাজ চলছে, দেখতে পাচ্ছ। ডিজে রাজীব স্টিকার সেন্টার, দেখতে পাচ্ছ কেমন স্টিকারের কাজ চলছে। লালি সাউন্ড, রসুলপুর উত্তর বাজার।
চাবিটা নিয়ে এলে
তো বন্ধুরা দেখো কেমন স্টিকারটা মারা হচ্ছে শ্যাম্পু জল দিয়ে,
হ্যাঁ,
যাতে স্মুথ হয়, ভালো বসে স্টিকারটা।
এত অ্যাড দিচ্ছে তাহলে কোন দেখা, এই দেখো
তারপরে শ্যাম্পু জল দিয়ে ভালো করে বসানো হচ্ছে।
দেখো
এদিকে 6 দুটো কমপ্লিট হয়ে গেছে বসানো, এই একটা 9 বসাচ্ছে রসুলপুর, দেখতে পাচ্ছ। ওই বক্সটা বাকি আছে। DJ Rajib sticker centre, Chigra, নান্নার মোড়, সাতগেছিয়া। কারো স্টিকারে লাগলে যোগাযোগ করবে। তো এই যে বসানো হয়ে গেল 9-এর। কেমন লাগছে কমেন্টে বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই যে শুভাশিস দা এসছে, দেখতে পাচ্ছ। নতুন 30 আসছে শুভাশিস স্যার।
তো বন্ধুরা ফাইনালি চারটে বক্সে স্টিকার লাগানো কমপ্লিট হয়ে গেছে। বক্সটা সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছ। কেবিনেট মিস্ত্রির বাড়ির পাশেই এটা হচ্ছে বাড়ি সুরজিৎদার, দেহুড়া, কৈলাসপুরের আগের গ্রাম, কেন্না দেহুড়া। দেখতে পাচ্ছ চারটে বক্স চাপানো হয়ে গেছে। কেমন লাগছে পেছনের ডিজাইনটা দেখো বন্ধুরা। লালী সাউন্ড, রসুলপুর, পূর্ব বর্ধমান, নিউ 15 ইঞ্চি বক্স, কেবিনেট মিস্ত্রি সুরজিৎদার হাতে হলো, দেহুড়া, কেন্না, পূর্ব বর্ধমান। দেখে নাও বন্ধুরা, সাইডে রেডিয়াম হবে, সাইডে একটু করে ফাঁকা আছে, দেখতে পাচ্ছ। দেখে নাও কতটা হাইট। কাছে গিয়ে দেখাচ্ছি।
দাদা ভাই থেকে জেনে নেবো।
অল কমপ্লিট হয়ে গেছে। স্টিকার ডিজাইন ফ্রেশ একদম, দেখে নাও।
তো দেখতেই পাচ্ছ একদম কমপ্লিট।
চিলের ছবি, একটা রিং ধরা আছে।
তো দেখতেই পাচ্ছ
রসুলপুর উত্তর বাজার,
মালিক নিজে এসছে।
পূর্ব বর্ধমান।
তো আজ জেনে নেবো কেবিনেট মিস্ত্রি অভিজাত যাহার হাতে, এই তো দাদা ভাই লাইট দেখতে আছে দাদা ভাইয়ের হাতে লালি সাউন্ড নতুন 30। তো বলে দিচ্ছি এখনই।
ইউনিক ডিজাইন নিয়ে চলে এলো মার্কেটে, 15 ইঞ্চি নিউ বক্স। দেখে নাও,
ডেলি তো বলে এই যে
দেখে নাও সাইডটা দেখে নাও। এই যে পেছনে নেট লাগানো হয়ে গেছে, সরি সামনে। এই যে অল কমপ্লিট, শুধু পেছনের দিকটা চ্যানেলটা মারতে বাকি আছে স্টিকারের জন্য, স্টিকারের ওপর দিয়ে মারবে, যার জন্য পেছনের দিকটা চ্যানেলটা মারা হয়নি। দেখে নাও, ফুল রেডি, 15 ইঞ্চি বক্স, লালি সাউন্ড, কেবিনেট মিস্ত্রি সুরজিৎ দার হাতে হলো, কেন্না দেহুড়া। এই যে দাদার বাড়ি এটা। এই যে সব স্টিকারের কাগজগুলো পড়ে আছে।
যা টোটাল বড় হয়ে গেছে, আবার আমার কি
ব্যাস ঠিক আছে, তুমি আর তুমি কোনো টেকনিক ফেকনিক
না না, আমি আসছি দেখছো। এই আমি রাজীব কথা বলেছি এসব ব্যাপারে, সব ওকে দিয়ে দিয়েছি।
যা হবে ওর সাথে কথা হবে।
যা শোনো তার আগে
তোমার সাথে আর কথা বলে সম্পর্কটাকে লাভ নেই তাহলে।
আসো আসো আসো, ওই
বলা হয়ে গেছে। শোনো, এটা ছেড়ে দেবো না, চলে যাবে।
কবে কি সেটিং এ দিয়ে বলবো তো আমি।
হ্যালো, হ্যাঁ।
সেইভাবে যা বলবে সেটাই বলবো।
এ সামনে তোলো গা, সামনে তুলবে না?
সামনে কি তুলবো?
ওটা কালকে, কালকে, আজকে পেপার শেষ হয়ে গেছে গো।
দেখো ডিজে রাজীব দা, রাজীব দা স্টিকার তৈরি করেছে।
এ দাঁড়া, তোকে তুলবো একটু, দাঁড়া দাঁড়া একটু, এক সেকেন্ড দাঁড়া।
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া,
ওখানে দাঁড়া, হ্যাঁ ওখানে দাঁড়া, বাস।
লাইট ব্যান তো ফ্রেন্ড, লালি সাউন্ড রসুলপুর পূর্ব বর্ধমান। তো দাদা ভাইয়ের নতুন বক্স চলে এসছে। এই যে দাদা ভাইয়ের কাছে পেয়ে গেছি। যারা চেনো না তাদের চিনিয়ে দিলাম। দাদা ভাইয়ের কাছে প্রশ্ন আছে, কারণ হচ্ছে।